All in one চ্যানেলে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি রাশিদুল হাসান। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানব ফজরের নামাজের সাতটি উপকারিতা। ফজরের নামাজ মূলত দুই রাকাত সুন্নত ও দুই রাকাত ফরজ নামাজ নিয়ে গঠিত। ফরজ অংশ ইমামের নেতৃত্বে জামাতের সাথে আদায় করতে হয়। সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত ফজরের নামাজের সময়। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের পর ফরজ নামাজ আদায় করতে হয়। উল্লেখ্য, ফজরের সময় শুরু হওয়া থেকে ইসলামের অন্যতম একটি স্তম্ভ রোজার সময় শুরু হয়। ফজরের নামাজ আদায়ে বিশেষ সাতটি উপকারী দিক আপনাদের সামনে তুলে ধরা হলো। ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান। যে ব্যক্তি জামাতের সাথে ঈশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত জেগে নামাজ পড়ল, সে যেন পুরো রাত জেগে নামাজ পড়ল। মুসলিম শরীফ। সেদিনের পুরোটা আল্লাহর জিম্মায় থাকার দুর্লভ সৌভাগ্য লাভ করবে। ফজরের নামাজ পড়লেই শুধু এই ঈর্ষণীয় সৌভাগ্য লাভ করা যায়। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। মুসলিম শরীফ। ফজরের নামাজ কিয়ামতের দিন নূর হয়ে দেখা দেবে। যারা রাতের আধারে মসজিদের দিকে হেঁটে যায় তাদের কিয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দাও। আবু দাউদ। সরাসরি জান্নাত প্রাপ্তি। যে ব্যক্তি দুই শীতল নামাজ পড়ব সে জান্নাতে প্রবেশ করবে। আর দুই শীতল নামাজ হল ফজর ও আসর। বুখারী শরীফ। রিজিকে বরকত আসবে। আল্লামা ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু বলেছেন, সকালবেলার ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয়, কেননা তখন রিজিক বন্টন করা হয়। ফজরের নামাজ পড়লে দুনিয়া আখিরাতের সেরা বস্তু অর্জিত হয়ে যাবে। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। সরাসরি আল্লাহর দরবারে নিজের নাম আলোচিত হবে। তোমাদের কাছে পালাক্রমে দিনে ও রাতে ফেরেশতা আসে, তারা আসর ও ফজরের সময় একত্রিত হয়। যারা রাতের কর্তব্যে ছিল তারা উপরে উঠে আসে। আল্লাহ তো সব জানেন, তবুও ফেরেশতাদের প্রশ্ন করবেন, তোমরা বান্দাদের কেমন রেখে এলে? তখন ফেরেশতারা বলবে, তাদের নামাজরত রেখে এসেছি। যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিল। সুবহানাল্লাহ। ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করলে পুরো দিনের কার্যক্রমের একটা বরকত সূচনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্যে তারা সকাল বেলায় বরকত দান করুন। তিরমিজি শরীফ।
আমরা যদি দিনের শুরুটা ভালো কিছু দিয়ে শুরু করতে চাই, তবে অবশ্যই ফজরের নামাজটা নিয়ম মেনে আদায় করতে হবে। আরও ভালো হয় যদি তাহাজ্জুদ দিয়ে শুরু করা যায়, তাহলে আমাদের কাজ ও নিয়তেও বরকত প্রাপ্তি হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফজর ও আসর নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বোনেরা, ভাই ও বোনেরা, পরিশেষে একটি কথা বলবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।